হাজারো কাজের ফাঁকে বড় মার ডাকে চলে এসেছি আজ নৈহাটি।
তুমি চন্দ্র তুমি সূর্য তুমি যে আকাশ,
তুমি চন্দ্র তুমি সূর্য তুমি যে আকাশ।
তোমার অনুমতি ছাড়া চলে না যে শ্বাস।
বড় মায়ের ডাকে কিন্তু প্রচণ্ড কাজের ফাঁকেও কিন্তু মানে প্রত্যেক দিন যে ব্যস্ততা আমার থাকে, রেগুলার অফিস কাচারি করতে করতে মানে জীবনটা মানে পুরো তেজপাতা হয়ে যাচ্ছে। তো তার ফাঁকে কিন্তু চলে এসেছি বড় মার ডাকে। প্রত্যেকবারের মতন এবারও চলে এসেছি নৈহাটিতে।
মায়ের কাছে দুহাত জোড়ে প্রার্থনা বারবার, মায়ের কাছে দুহাত জোড়ে প্রার্থনা বারবার।
এখন কিন্তু অন্নকূট শুরু হলো, অন্নকূটের আয়োজন শুরু হলো। এখন ফল মিষ্টান্ন সব কিছু দেওয়া হচ্ছে। বড়মার মন্দিরের পাশে কিন্তু জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সকল দর্শনার্থীরা দেখতে পাচ্ছে বড়মার অন্নকূট 2024। এবছর কিন্তু 2000 কেজি না, 1000 কেজি না, 1500 কেজিও না, পাক্কা 3000 কেজি চালের ভোগ বিতরণ করা হবে প্রত্যেকটা দর্শনার্থীর মধ্যে।
তোমার আগমনে ধরায় আসে ফিরে প্রাণ, তুমি সবার বড় মা, মা তুমি যে মহান।
হাজারো কাজের ফাঁকে বড় মার ডাকে চলে এসেছি আজ নৈহাটি। হাজারো কাজের ফাঁকে বড় মার ডাকে চলে এসেছি আজ নৈহাটি। আজকে কিন্তু বড়মার অন্নকূট মহোৎসব 2024, আর বাংলায় কিন্তু 1431। বড় মায়ের ডাকে কিন্তু প্রচণ্ড কাজের ফাঁকেও কিন্তু মানে প্রত্যেক দিন যে ব্যস্ততা আমার থাকে, রেগুলার অফিস কাচারি করতে করতে মানে জীবনটা মানে পুরো তেজপাতা হয়ে যাচ্ছে। তো তার ফাঁকে কিন্তু চলে এসেছি বড় মার ডাকে। প্রত্যেকবারের মতন এবারও চলে এসেছি নৈহাটিতে। এবছর কিন্তু 2000 কেজি না, 1000 কেজি না, 1500 কেজিও না, পাক্কা 3000 কেজি চালের ভোগ বিতরণ করা হবে প্রত্যেকটা দর্শনার্থীর মধ্যে এই অন্নকূট মহোৎসবের মধ্যে দিয়ে। তো চলো আজকের ভিডিওর মধ্যে থাকবে সেই 3000 কেজি চালের ভোগ কী করে বিতরণ করা হচ্ছে পুরোটা থাকবে। আর বড়মার অন্নকূট মহোৎসবের জন্য কিন্তু বড়মার যে মূর্তি সুন্দর করে সাজানো হয়, আর অন্যান্য বার কিন্তু কোষ্ঠী পাথরের মূর্তি থাকে না, এই বছর কিন্তু কোষ্ঠী পাথরের মূর্তি আছে, তাই বুঝতেই পারছো জাঁকজমকপূর্ণ করে হবে। চলো দেখা হচ্ছে বড়মার মন্দিরে গিয়ে।
ভাগের অঙ্ক শিখি
দেখতে পাচ্ছ বড়মার অমাবস্যা পুজো উপলক্ষে দণ্ডি কাটা কিন্তু শুরু হয়ে গেছে নৈহাটি ফেরিঘাট থেকে। দণ্ডি কাটা এখন চলছে পুরোপুরি বড়মার মন্দির ওইদিকে। আর রীতি অনুযায়ী কিন্তু আজকে অমাবস্যা যেহেতু পরপর অগণিত মানুষ কিন্তু ভক্তরা দণ্ডি কাটছে।
অঙ্কের ভাগ দেব না, ভাগের অঙ্ক শিখি। আমার আর কোনো গুণ নেই মা, আমার আর কোনো গুণ নেই মা, তোর ওই নামের নাম তা কোনা ছাড়া, তোর ওই নামের নাম তা কোনা ছাড়া আমার আর কোনো গুণ নেই মা, আমার আর কোনো গুণ নেই মা।
একদম বড়মার যে অন্নকূট মহোৎসব 1431 বাংলায় এবং 2024, তার যে মণ্ডপ মানে এত সুন্দর করে সাজানো হয়েছে, সামনের দিকটা বেশ সুন্দর করে কিন্তু লেখা আছে ফুল দিয়ে, বড়মার অন্নকূট 1431।
আমি তোমার কোলে চড়ে চিনব ভোলা মহেশ্বরে, আমি তোমার কোলে চড়ে চিনব ভোলা।
এখন কিন্তু অন্নকূট শুরু হলো, অন্নকূটের আয়োজন শুরু হলো। দেখো ফল মিষ্টান্ন সব কিছু দেওয়া হচ্ছে। বড়মার মন্দিরের পাশে কিন্তু জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সকল দর্শনার্থীরা দেখতে পাচ্ছে বড়মার অন্নকূট 2024।
তোমার দয়ায় তোমার কৃপায় জগৎ সবাই ভালো থাকে। মাগো তুমি কেমন আছো, কে বা তোমার খবর রাখে।
তোমার দয়ায় তোমার কৃপায় জগৎ সবাই ভালো থাকে। মাগো তুমি কেমন আছো, কেই বা তোমার খবর রাখে।
তুমি অত কষ্ট পেলে জগৎ ভাসে নয়ন জলে।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর সবাই কিন্তু অবশ্যই জয় বড় মা বলে দিতে একদম ভুলো না। পাশেই কিন্তু মাইকিং চলছে, তার পাশেই কথা বলছি, তো একটু হয়তো সাউন্ডের প্রবলেম হতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অগণিত মানুষ কিন্তু সকাল থেকে, এখন বাজে প্রায় 1:30, এখন অবধি কিন্তু মানুষজন ওয়েট করে বসে আছে গরমের মধ্যে বড় মাকে এক ঝলক দেখার জন্য, বড়মার অন্নকূটকে এক ঝলক দেখার জন্য। জয় বড় মা। তো এই হলো বড়মার সাজসজ্জা। আজকে বৈশাখ মাসের প্রথম অমাবস্যার দিন, দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে বড়মাকে সাজানো হয়েছে। সরাসরি দেখতে পাচ্ছ বড়মার মন্দিরের মধ্যে থেকে অগণিত দর্শনার্থী কিন্তু বড়মাকে দেব দর্শন করছে। আর তার এই পাশেই কিন্তু বড়মার যে অন্নভোগ, সেটা কিন্তু এখন কাটার কাজ চলছে, মানে কেটে সমস্ত ভক্তদের মধ্যে বিলি করা হবে। সামনেই হলো বড়মার মূর্তি, অস্থি পাথরের মূর্তি, সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে। আজকে অমাবস্যার তিথিতে, বৈশাখ মাসের প্রথম অমাবস্যা।
তাই তো বলি ছাই দিও মা শুধুই তোমার চরণ তলে।
তাই তো বলি ঠাঁই দিও মা শুধুই তোমার চরণ তলে। নাও বড় মার নাম, গাও বড় মার নাম, নাও বড় মার নাম, বড় মার নাম, নাও বড় মার নাম, গাও বড় মার নাম, নাও বড় মার নাম, বড় মার নাম, নাও বড় মার নাম, গাও বড় মার নাম, নাও বড় মার নাম, বড় মার নাম, নাও বড় মার নাম, গাও বড় মার নাম, নাও বড় মার নাম, বড় মার নাম।
একটা বছর পরে এলো অপেক্ষার সেই দিন, ধরিত্রী আজ অপূর্ণ মা তোমাকে বিহীন।
একটা বছর পরে এলো অপেক্ষার সেই দিন, ধরিত্রী আজ অপূর্ণ মা তোমাকে বিহীন।